অনাকাঙ্ক্ষিত গাড়ি ঢাকা কলেজের মূল ফটকের সামনে রাখায় কলেজ কর্তৃপক্ষ এমন ব্যারিকেড দিয়েছে ঢাকা কলেজের সামনে, এটা সিগল দিয়ে দেওয়া হয়েছে। সো এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। আমি যদিও বারবার বারবার এটা নিয়ে ভিডিও করতেছিলাম, যাই হোক সিস্টেমটা খারাপ না। এর কারণে আমি কয়েকদিন থেকে লক্ষ্য করছি ঢাকা কলেজের মূল ফটকের সামনে কোনো ধরনের যানবাহন কেউ রাখতে পারে না। আর আমরা জানি ঈদের সময় ঈদের সময় এখন নিউ মার্কেট অত্র এলাকায় পা রাখা দায় হয়ে দাঁড়িয়েছে। সেখানে ঢাকা কলেজের সামনে হয়তো বা এই সময় হুন্ডা অনেকগুলো অনেক হুন্ডা রাখা হতো, বাট এখন রাখতে পারছে না। এ তো ভালো উদ্যোগ, অবশ্যই নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। মানে এটা সৌন্দর্য বৃদ্ধি করেছে উপর দিকে। কিন্তু এই যে কিছু শক্তিশালী পার্সন হয়তোবা, নতুবা কলেজ কর্তৃপক্ষ নিজেই হয়তোবা <laughs> কলেজ কর্তৃপক্ষ না, কলেজ কর্তৃপক্ষ তো আর ব্যবসা করবে না। এই যে দেখেন কতিপয় কারা যে এখানে এই জিনিসগুলো রেখেছে বুঝতে পারছি না। প্রাচীরের ভিতর, ঠিক মূল ফটকের সামনে প্রাচীরের ভিতর এখানে টেবিল রেখেছে। এই যে মটকা চা, এটা কে বিক্রি করে? কলেজ কর্তৃপক্ষ বিক্রি করে না কোনো ছাত্র বিক্রি করে না অন্য কোনো ব্যবসায়ীরা বিক্রি করে? আমি তো বুঝতেছি না। এখানে সুরক্ষিত একটি প্রাচীর বানালো, সুন্দর করে দেয়াল বানালো, সুন্দর করে একটি দুর্গ তৈরি করলো, কিন্তু এই দোকানপাটগুলোকে কি সরানোর পাওয়ারটুকু ঢাকা কলেজের নেই? না নিজেরা ইচ্ছে করেই করছে না এটা বুঝি না। যাই হোক, তারা যদি এক মাসের জন্য করে থাকে, এখানে দোকান যদি দিয়ে থাকে তাদের পড়াশোনার ব্যয় চালানোর জন্য, তাহলে আমি একেও সাধুবাদ জানাই যে স্টুডেন্ট করতেছে, ভালো করতেছে অবশ্যই। তবে আমি যার দোকান আমি তাকে রিকোয়েস্ট করব, ঈদের পরে দোকানটা যদি অন্য জায়গায় স্থানান্তর করা হতো তাহলে হয়তোবা আমাদের মূল ফটকের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেত। ধন্যবাদ সবাই।